শুধু রাজধানীতেই পুলিশের ৮০টি স্থাপনায় হামলা চালায় বিএনপি জামায়াত। এসব ঘটনায় মামলা হয়েছে ১৫৪টি। এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে ১৭৫৮ জনকে। ঢাকা মহানগর পুলিশ এসব তথ্য জানিয়েছে। এদিকে নরসিংদী কারাগার ভেঙে আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় জঙ্গি সম্পৃক্ততা থাকতে পারে বলে জানিয়েছে counter terrorism and transnational crime CTTC. বিস্তারিত জানাচ্ছেন আহমেদ বাবু।
বিএনপি জামাতের সন্ত্রাসী হামলায় আহত হয়েছেন ৬৯ জন পুলিশ সদস্য। রাজধানীর বিভিন্ন থানা, ফাঁড়ি ও পুলিশ বক্সে হামলা চালিয়ে তাদের আহত করা হয়। আহতদের অবস্থা আশঙ্কাজনক। সন্ত্রাসী হামলায় শুধু পুলিশ টার্গেট হয়নি, তাদের সম্পদও ক্ষতি করা হয়েছে, জানালেন ডিএমপির যুগ্ম কমিশনার। এসবের নেপথ্যে কারা তাও জানান তিনি।
এই বিএনপি এবং জামাতের চিহ্নিত সন্ত্রাসীরা তারা এই ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে তারা এখানে অংশগ্রহণ করেছে, মদত দিয়েছে, বিনিয়োগ করেছে এবং ধ্বংসলীলা চালানোর জন্য তারা নির্দেশ দিয়েছে। কাজে তাদের অনেক তথ্য আমরা পেয়েছি এবং আরও পাচ্ছি এবং অসংখ্য জন আমাদের কাছে কিন্তু রিমান্ডে রয়েছে, আমাদের ডিটেকটিভ ব্রাঞ্চের কাছে তারা কিন্তু রিমান্ডে রয়েছে, তারা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করছে।
হামলার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের গ্রেপ্তার করা হচ্ছে বলেও জানান ডিএমপির এই কর্মকর্তা।
এখন ১৫৪টি মামলা দায়ের করা হয়েছে। যারা প্রকৃত সন্ত্রাসী, আমি বলছি যারা এক্সিকিউশনে ছিল, যারা প্ল্যানিংয়ে ছিল, এদের সবাইকে কিন্তু এই নেটটাকে, এই সন্ত্রাসীদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না এবং তাদেরকে যেখানে পাওয়া যায় সেখান থেকে ধরে এনে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমরা বদ্ধপরিকর।
এদিকে নরসিংদীর কারাগার থেকে পালিয়ে যাওয়া দুই জঙ্গিকে গ্রেপ্তারের তথ্য জানিয়েছে কাউন্টার টেরোরিজম ইউনিট। এই গ্রেপ্তারের বিষয়ে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন হয়।
মৌসুমী ওরফে মৌ এবং খাদিজা পারভিন মেঘলা ওরফে মেঘনা, এবং এক পর্যায়ে এই দুইজনের অবস্থান আমরা জানতে পেরে শনাক্ত করে আমাদের সিটি ইন্টেল টিম আজকে ভোরে তাদেরকে মিরপুর এলাকা থেকে গ্রেপ্তার করে।
কারাগার থেকে পালিয়ে যাওয়া আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে বলেও জানান তিনি।
সক্রিয় থাকার প্রমাণ আমরা পেয়েছি। সুতরাং সেই।
আহমদ বাবু, Ekushey television, Dhaka.